Hi, good evening. আজকে 6 জুলাই, এখন বিকেল 5টা 50 বাজে। আর শনিবারের বিকেলবেলা, শনিবারের বারবেলা। তো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে, আমার চ্যানেলে অনেক অনেক সুস্বাগতম জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। এই বিকেলবেলা চলে এলাম ছাদে কাপড় জামাগুলো তুলতে। কাপড় জামা তোলার দরকার পড়ে না, উপরে তো টিন আছে, দিব্যি থাকতে পারে। কিন্তু এমন ছাটের বৃষ্টি হয় না যে সমস্ত ভিজে টিজে যায় মেলা থাকলে। আর আকাশের পরিস্থিতি খুব খারাপ। সে পরশু দিনের কাপা বলছি, পরশু দিনের কাঁচা কাপড় আজ মেলেছি, ঘরেও শুকোচ্ছে না। পরশু দিন না পরশুরও আগের দিন, মনে নেই আমার, পরশুর আগের দিন কেচেছিলাম। আসলে মানে সে রুটি শাকার মধ্যে এদিক ওদিক করছি, তার মধ্যে কিছু কিছু আছে, যেমন শার্ট, এটা ওই শুকিয়ে এসছে, সবগুলো তুলে নিয়ে যাই, রাত্রে কিছু ঘরে মেলবো টেলবো, আবার সকালে না হয় দিয়ে যাবো। আগেই কাপড় তুলতে আসছি যখন, তখনই ভিডিওটা শুরু করলাম। প্রচুর কাপড়, প্রচুর, সব চতুর্দিকে কাপড় ঝুলছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলেও এলাম ফোন নিয়ে ছাদে। বা গাছে মিলিবাগ লাগে ওষুধ দিতে দেখাই। দেখো আমার নয়নতারা গাছগুলো একটা অদ্ভুত অসুখ হয়েছে। পার্টিকুলার দেখো নয়নতারাগুলো এই যে এরকম হয়েছে, কেমন গাছটা দেখ তেল তেলে হয়ে যাচ্ছে, হয়ে গাছটা মরে যাচ্ছে। দুপুরবেলা আমরা ভেবেছিলাম একটু বাইরে যাব, কিন্তু প্রচণ্ড বৃষ্টির কারণে যেতে পারিনি। তাও বিকেলবেলা বৃষ্টিটা বন্ধ হওয়াতে হিয়া আর ওর বাবা গিটার ক্লাসে গেছে। ভেবেছিলাম যে ওরা এলে একটু বেরোবো বলেই আমি তাড়াতাড়ি করে কাপড় জামা তুলে কেটকে ঘুরাই সব কিছু করতে এলাম। দেখো আবার বৃষ্টি শুরু হলো। অন্য জায়গায় বোঝা যায় না, কিন্তু আমাদের বৃষ্টি বোঝা যাওয়ার একটা জায়গা আছে, চলো দেখাই। এই যে এটা হচ্ছে আমাদের বৃষ্টি চেক করার জায়গা। এখানটায় না একটু বৃষ্টি হলেই জল জমে, আর এটার উপরেই আমরা চেক করি বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। কিন্তু ওরা না ছাতা নিয়ে যায়নি, রেনকোটও নিয়ে যায়নি, মুশকিলে পড়বে। আকাশ দেখে ভাবলাম আর বৃষ্টি পড়বে না, তাই বললাম যে চলে যা, ছাতা রেনকোট কিছু লাগবে না, কিন্তু গিটারটা ভিজে যাবে। আচ্ছা আমি তো কাপড় তুললে তুলি আগে। এরকমভাবে বোচকা বেঁধে ঘাড়ে তুলে নিলাম, কিছুই শুকোয়নি, শুধুমাত্র শুকিয়েছে হচ্ছে ওড়না, গামছা, আর এই যে ঘাড়ের উপর দুখানা নাইটি ফেলা আছে, পরশুর কাছে না পরশুর আগের দিন কাছে এই দুটো নাইটি, ব্যাস। ভাবলাম একটু তিনজনে মিলে বেরোবো, কিন্তু সে মানে হচ্ছে আর বেরোনো হবে না। আর সেদিন তোমাদেরকে দেখালাম যে সিপিইউ নতুন করে, দাঁড়াও নেমে নিয়ে নিচ্ছে, গত শনিবারে না কবে নতুন সিপিইউ কিনে এনে তোমাদেরকে দেখালাম যে নতুন আনা হলো, কিন্তু সেটাতে না খুব প্রবলেম দিচ্ছে। কিসের প্রবলেম জানি না। আর আমাদের নেটটাও ভীষণ স্লো চলছে, অনেক মানে ইলেকট্রনিক্স জিনিসের প্রবলেম, মোবাইল এই রিমোট কন্ট্রোলটা তো খারাপ হয়েছে সেট টপ বক্সের, আর ল্যান্ডলাইন ফোনে ইনকামিং হচ্ছে আউটগোয়িং হচ্ছে না, ওগুলো সবও করতে গেছে, ঠিকঠাক করিয়ে আনবে ল্যান্ড ফোনটা, আর নাহলে নতুন কিনবে একটা। এখন সবাই বলছে অরপেটের খারাপ, কিন্তু অরপেটেরটা দেখতে এত সুন্দর জন্য আমি কিনেছি, এখন বলছে বিটেলের ভালো, হয়তো নতুন আনবে যদি না ভালো হয়। ইনকামিং হয় আউটগোয়িং হয় না। আর রিমোটটা অর্ডার দেবে বোধহয় অনলাইনে। আর সিপিইউ দিতে গেছে, তো 6টার সময় হিয়ার ছুটি হবে গিটারের, এই যে জাস্ট 6টা বাজে, ওখান থেকে ওকে নিয়ে যাবে ঝঙ্কার মোড়, মানে ওর গিটার শেখার জায়গাটা আমাদের বাড়ি থেকে মোটামুটি 1-1.5 কিলোমিটার দূরে এই সাইডে যদি হয়, আর কম্পিউটার যেখানে মানে সিপিইউ যেখানে সারাতে দেওয়া আছে সেটা আমাদের বাড়ির এই দিকে আবার 1-1.5 কিলোমিটার দূরে। এবার ও এখান থেকে ওরা ওখানে গিয়ে তারপর বাড়ি আসবে, ওদের আসতে বেশ খানিকটা সময় লাগবে। তাই ভাবলাম এর ফাঁকে আমি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর আমার ছোটো মেয়ে ওইখানটায় বসে আছে বাঁধা অবস্থায়। আর আমি কি করছি একটু দেখাই, দুঃখের কথা না মাঝে মাঝে তোমাদেরকে শেয়ারই করতে হয়, কি করবো বলো। দেখো টেবিল, মাগো কত বড় টেবিল ক্লথটা সব হয়ে গেছে, এই যে হালকা সবুজ রংটা একটুও নেই আমার কাছে সুতো, এইটুকু করলে টেবিল ক্লথটা শেষ হয়ে যাবে, করতে পারলাম না। এই টেবিল ক্লথটা এঁকে রেখেছি, আমার কাছে না সুতোর ভান্ডারে খালি সবুজ সুতোই আছে বেশি, সবুজ আর হলুদ আর কিছুই নেই, সুতো না আনলে আমি সেলাই করতে পারবো না। দাদা আবার বলেছে গিয়ে একটু আরও কতগুলো সেলাই নিয়ে আসতে, সেই জন্য আমার অনিচ্ছা সত্ত্বেও একটু আমাকে বেরোতেই হবে। যদি যেখানে যাওয়ার কথা তিনজনের যদি যাই তো যাবো, না হলে ওখানে গিয়ে নিয়ে আসবো। আর ফোনেও চার্জ নেই, সারা এতক্ষণ ধরে তো ফোনই দেখলাম আমি, হ্যাঁ বারবার হিয়া হিয়া বলি, কেটকে নিচ থেকে ঘুরিয়ে নিয়ে এসে তোমাদের সঙ্গে কথা বলছি।
পছন্দ না হলে আমি নিবো।
ফেলে রাখবি না কিন্তু, হ্যাঁ, আগেই বলে দিলাম।
ফেলে রাখবো না।
দেখলে আমরা একটু বাজারে গিয়েছি, জাস্ট কয়েক সেকেন্ড ভিডিও করেছি। মলে না ভিডিও করলে কিছু বলবে কিনা টিনা ওইসব ভেবে আর এত জিনিস কেনা শুরু করে দিয়েছি যে আর ভিডিও করিনি। এই যে আমার জামা হিয়ার জামা আনতে গিয়ে না ভিজে গেছে, তাই এভাবে শুকোতে দিয়েছি। আরও কিছু বাজার করেছি, ওগুলো আর আজকে দেখাবো না, কালকে যদি সময় পাই কালকে দেখাবো। এখন বাজে রাত 11:30, এখনও রান্না করা হয়নি, কারণ জিনিসগুলো কিনে এসে দাম ঠাম মেলানো দরকার ছিল, ওইগুলো সব করা হলো। এখানে আমার ঘুগনির জন্য মটর সেদ্ধ করা, এই চানা সেদ্ধ করা হয়ে গেছে, ঘুগনিটা বসিয়ে, এই যে প্রেশারও বেরিয়ে গেছে, ঘুগনিটা বসিয়ে দিয়ে আমি ময়দাটা মাখি পরোটা করবো, তারপরে কথা বলছি। রাত 12:30 বাজে, রাত 12:30টার সময় যে খাবার খাচ্ছি, অনেকক্ষণ দেরি হয়ে গেছে। বললাম না বাজারে গেছিলাম, অনেক বাজার করেছি, আজকে রাত্রে তো আর দেখাতে পারবো না।
খাচ্ছি দেখো, ছোলা আর পরোটা। হাই, গুড মর্নিং, শুভ রথযাত্রা। আজকে নেক্সট মর্নিং। কালকে রাত্রে ভিডিও শেষ করে দিতে পারতাম, কিন্তু দেখলাম যে খুব অল্প সময়ের ভিডিও করা হয়েছে, ওটুকু দিয়ে একটা গোটা ভিডিও তো হবে না, ব্লগ হবে না, হলেও খুব ছোট্ট একটা হবে, তাই আর শেষ না করে রেখে দিলাম যে আজকে একদম শুভ রথযাত্রা বলেই ভিডিওটা শেষ করব। তাই সকাল সকাল চলে এলাম তোমাদের সঙ্গে কথা বলতে। এই দেখো, ওই যে বানিয়েছিলাম, কই গেল রে বাবা, মা দেখাতে পারি না। এই যে, এই যে, তার ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে এটাকে যে বানালাম সেদিন ট্রের ওপরে আফ্রিকান লেডি, এটাকে এখানে রেখেছি। কত আর দেয়াল ফুটো করবো, দেয়াল ফুটো না করে এটাকে এখানে রেখে দিয়েছি। আমার তো ব্যাপারটা বেশ ভালো লাগছে, আর জায়গাটাও বেশ ভালো লাগছে। দুদিকে দুটো গাছ হওয়াতে বেশ একটা সুন্দর সুন্দর ব্যাপার হয়েছে। আর সকালবেলায় রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে হচ্ছে ডাল সেদ্ধ, কেটের জন্য চিকেন সেদ্ধ হচ্ছে। আর এটাকে খুলে দেখাচ্ছি না, এর ভেতরে পটল ভাজা হচ্ছে। একটা মাত্র কাঁকরোল ছিল, সেটাকে কেটে রেখে দিয়েছি, ভাজা করব। আর হবে পুঁই শাকের তরকারি আর বরবটি পোস্ত। মুখি কচু কিনে এনে রেখেছি, কিন্তু বরবটিটা দেখলাম খারাপ হয়ে যাবে। বরবটিটা এক সপ্তাহ প্রায় হয়ে গেছে কেনার, সেই জন্য আজকে বরবটি পোস্তটাই করব। আর এই যে মিক্সি খারাপ হয়েছিল, দাদা সারিয়ে সকালবেলায় দিয়ে গেছে। খুব অসুবিধে, দুদিন ধরে গুঁড়ো মশলাতে রান্না করছি, আদাগুলোকে হাতে ওই গ্রেটারে গ্রেট করে নিয়ে রাঁধছি, এসব করে চালাচ্ছিলাম, খুব অসুবিধে। যদিও মিক্সি দিয়ে আজকে আমার খুব একটা উপকার হবে না, ওই পোস্তটা বাটা হবে ওই পর্যন্তই। আমি মাছ রান্না করবো সর্ষে পোস্ত বাটা দিয়ে, তো সর্ষে তো আমাকে হাতেই বাটতে হবে, মেশিনে বাটলে তো আমার তেঁতো হয়ে যায়। এখন একটু বাইরেটা পরিষ্কার হচ্ছে, কিন্তু বৃষ্টি তবু পড়েই যাচ্ছে। দেখো এই যে বাইরেটা ঝরঝরে হয়েছে, কিন্তু বৃষ্টি পড়ে যাচ্ছে। তবে আজকে বৃষ্টি একদম থেমে যাবে, আকাশ একদম পরিষ্কার হবে এরকম আশা করি না, কেননা আজকে রথযাত্রা, রথযাত্রার দিন তো বৃষ্টি একদম কম্পালসারি ব্যাপার, হতেই হবে। আর আজকে সন্ধেবেলা হিয়া আর আমি রথের মেলা যাবো কিনা জানি না, কিন্তু একটা দাদার আজকে একটা দোকান উদ্বোধন আছে, যদি গিয়ে ভিডিও করি তাহলে দেখাবো। সেখানে নিমন্ত্রণ আছে আমাদের, ইচ্ছে আছে তো যাওয়ার, কিন্তু বৃষ্টিটা যে কি করবে। আর কালকে যেখানে গিয়েছিলাম, বললাম না, কালকে যেখানে গিয়েছিলাম বাজার করে নিয়ে এসেছি। আজকে আবার একটু যাব একটা মলে, মানে একটু অফার সিজন চলছে তো, একটু অফার আছে দেখলাম, তাই ভাবলাম পুজোর বাজারটা সেরে ফেলি। তো আমার আর হিয়ারটা হয়ে গেছে, তাতেই বাড়ি ফিরতে রাত্রি 10:30 না কটা হয়ে গেছে। আজকে ওর বাবারটা করতে যাওয়ার ইচ্ছে আছে, কিন্তু আকাশ যে কি করবে, আর এই ঘরটায় এসে ভিডিও করাই যাচ্ছে না। এই দেখো এই অবস্থা, এই যে, মানে একবারে হয়নি, একটার উপর থরে থরে এরকম করে পোশাক দিতে হয়েছে। কোথায় মেলবো? ছাদে, ড্রায়ারে শুকনো পোশাকগুলো ছাদে মেলে দিয়ে আসছি, তারপরেও এই অবস্থা। এখানে আর কিছু দেখাতে পারবো না। আলমারির ভেতর দেখালে আবার মন্তব্য আসবে আলমারি গুছাও। এই যে তাও দেখাচ্ছি, এই যে এই সবগুলোই কিনে এনেছি কালকে, তার মধ্যে খালি এই একটা শার্ট আর একটা কুর্তি দেখেছো, এগুলো সব পরে একসঙ্গে দেখাবো। রিলায়েন্সের যে ফ্যাশন ফ্যাক্টরি আছে, ফ্যাশন ফ্যাক্টরি মল থেকে এগুলো নেওয়া হয়েছে। কালেকশন খুব ভালো আছে, মানে আমরা যা নিয়েছি, হিয়া তো 9টা না কটা নিয়েছে, আমি 4টে নিয়েছি, আরও এরকম 9-10টা নেওয়া যাবে। খুব ভালো কালেকশন। আর মেন্স কালেকশন তো এর থেকে অনেক বেশি ভালো। কিন্তু না, ভিতরে আমার ভিডিও করতে কেমন একটু অস্বস্তি লাগলো, তাই আর ভিডিও করিনি। আজকে যদি গিয়ে সম্ভব হয় ভিডিও করার, তাহলে চারতলা তো পুরোটারই ভিডিও করব। আর হিয়া জুতো কিনেছে, জুতোর সময় একটু ভিডিও করেছি, জুতোটাও খুব ভালো হয়েছে। এখন যাই রান্না করি, পরে আবার কথা বলছি। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এই যে ঘাড়ে পোশাক নিয়ে রেডি হয়ে গেছি, একদম দেখে মনে হচ্ছে না বুঝি পুকুরে স্নান করতে যাব। গামছা নাইটি সব নিয়ে রেডি, স্নানে যাব। এক বালতি কাপড় ভিজিয়েছি, হাতে কাচবো। আর রান্না হয়ে গেছে, রান্নাটা দেখিয়ে দিই। সর্ষে পোস্ত বাটা দিয়ে ইলিশ মাছ, এটাই হচ্ছে প্রধান রান্না। আর বাকি রান্নাগুলো, এটা হচ্ছে পোস্ত বাটা দিয়ে বরবটি, পটল আর কাঁকরোল ভাজা, পুঁই শাকের তরকারি, মুসুর ডাল, আর গতকালের একটা তরকারি ফ্রিজে আছে, বের করে রাখি, ঠান্ডাটা কাটবে। এই যে ছোলা দিয়ে মিষ্টি কুমড়োর তরকারি। স্নানে যাওয়ার আগে সমস্ত রান্নাবান্নাগুলো দেখিয়ে দিলাম। এখন স্নান করব, স্নান করে এসে খাওয়া দাওয়া করব, তখন আবার আরেকটা ব্লগ শুরু করব। কারণ আজকের পরবর্তী ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ আজকে রথের মেলা আছে, একটু হলেও রথের মেলা যাব। আর ওই যে একটা দোকান উদ্বোধন আছে বললাম, সেখানে যদি হিয়ার আমি গিয়ে ভিডিও করতে পারি অবশ্যই করব। আর কালকে যেই মলে গেছিলাম, আজকে আবার সেই মলে যাওয়ার কথা আছে, সেখানে গেলেও অল্প বিস্তর কিছু ভিডিও করে আনবো। আশা করি এই ভিডিওটাও ভালো লাগবে এবং পরের ভিডিওটাও তোমাদের আরও বেশি ভালো লাগবে। তাই ওই ভিডিওটাকে শুরু করার জন্য এই ভিডিওটাকে শেষ করতে হবে, তাই এই ভিডিওটাকে এখানেই শেষ করে দিচ্ছি। যাওয়ার আগে যে কথাগুলো রোজ বলি আজও বলবো, সবসময় খুশি থাকতে হবে, সবসময় হাসতে হবে, আর সবসময় পজিটিভ থাকতে হবে। আমার সঙ্গে মানে ঝুম্পার সঙ্গে। Bye, have a nice day.